Aporuptv online.
পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে চট্টগ্রামের শপিং মলগুলো জমে উঠেছে। চট্টগ্রামের পাহাড়তলী এলাকার ঐতিহ্যবাহী সিডিএ পাহাড়তলী মার্কেটে ঘুরে দেখা গেল ক্রেতাদের ভিড়। দিবারাত্রি ষোলো জন নিরাপত্তা প্রহরীর মাধ্যমে পুরো মার্কেটটি নিরাপত্তা দিয়ে যাচ্ছে মার্কেট কমিটি। তার পাশাপাশি সিসিটিভির আওতায় রয়েছেন মার্কেটটি। পাহাড়তলী থানা পুলিশের সদস্যরাও নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন। ক্রেতারা বলছেন, সিডিএ পাহাড়তলী মার্কেটে নিরাপত্তার কোনো ঘাটতি নেই। অন্যান্য মার্কেটের তুলনায় দামও হাতের নাগালে। চট্টগ্রামের পাহাড়তলী এলাকার অতি পুরনো মার্কেট এটি। মার্কেট কমিটির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী বলছেন,
পাহাড়তলী মার্কেটে কেনাকাটা শুরু হয়েছে। ক্রেতা সাধারণ স্বাচ্ছন্দ্যভাবে ওনাদের কেনাকাটা করছে এবং আপনারা জানেন যে আমাদের মার্কেটে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো, যানজট মুক্ত। আমরা ইতিমধ্যে আটজন স্বেচ্ছাসেবক রেখেছি, প্লাস আমাদের মার্কেটে ছাব্বিশটা ক্যামেরা দিয়ে আমরা আমাদের ক্রেতা সাধারণ আসা যাওয়ার পথে তাদের গতিবিধি এবং কোনো ধরনের দুর্ঘটনা যাতে না হয় সেজন্য আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করেছি, পুলিশ ক্যাম্পের ব্যবস্থা করেছি। সিএমপি থেকে আমাদেরকে সহযোগিতা করছেন, সাতজন সদস্য দিয়েছেন, পাঁচজন পুরুষ এবং দুইজন মহিলা পুলিশ দিয়েছেন। আমরা সার্বক্ষণিকভাবে ওনারা তদারক করছেন, মার্কেটে ঘোরাফেরা করছেন এবং আমাদের ক্যাম্পে বসছেন। এবং সুন্দর পরিবেশে আমাদের মার্কেটে বেচাকেনা চলতেছে এবং কোনো ধরনের এখন পর্যন্ত আজকে আঠারো রমজান পর্যন্ত কোনো ধরনের দুর্ঘটনা ছাড়া সুন্দরভাবে আমাদের মার্কেটে বেচাকেনা চলছে।
অন্যান্য মার্কেটের তুলনায় আমাদের মার্কেটে বাড়তি নিরাপত্তা দিয়ে যাচ্ছি। আমাদের মার্কেটে পর্যাপ্ত পরিমাণের পার্কিংয়ের জায়গা রয়েছে, যা অন্যান্য মার্কেটে নেই। এখানে ক্রেতারা শপিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আগের বছর থেকে এবছর অনেক ভালো হচ্ছে।
দাম কি বেশি কিনা কম?
দাম রিজনেবল আছে, মোটামুটি হাতের নাগালে আছে। সেল প্রাইস যেমন এগুলি এই চার হাজার পাঁচ হাজার টাকা, অনেক সীমিত।
ভাইয়া
গত বছরের তুলনায় এবছর কেমন দাম?
এবং অত্র এলাকাবাসীকে, দোকানদার, ব্যবসায়ী, বণিক, কর্মচারী সকলকে আমরা বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
হুগলি হুগলি ভাই ভাই ভাই।
এটা কি শেষ?
শেষ না, মাত্র আসছি।
আচ্ছা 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 আচ্ছা, দাম কেমন?
তো আপুর জন্য আছে মোটামুটি।
প্রথম
কিছু বলেন আর কিছু বলেন।
এই রমজানের প্রথম বলতেছি।
কোথায় হচ্ছে না
বলতেছি যে
আগে ভালো
লাগে কেনাকাটা করেছেন?
এখনো করি না, এখন আসছি মাত্র।
ঠিক আছে, দেখতেছেন?
হ্যাঁ।
বলেন একটু।
ইনশাল্লাহ কাস্টমার ভালো ভালো খারাপ আছে, কাস্টমার প্রচুর চাপ। রোজা বিশটার দিকে আরো আশা করি কাস্টমার বাড়বে আরো।
হাসেন একটু।
এটা নিয়ে ভাইয়া
কাস্টমার দামও সীমিত মধ্যে রাখতেছি আমরা, একটু নিচ্ছি না কাস্টমার থেকে। গত বছরের তুলনায় এবছর কি দাম বেশি? এবছর অনেক ভালো কালেকশন।
এসে বসে তো আমরা জিজ্ঞেস করবো, বুঝলেন নাই?
বলে আমরা দিতে
হ্যাঁ, সিটিজেনটা মজা নেবেন বলে যাবো।
না, নিরাপত্তা আছে, আমাদের নিরাপত্তা আছে, কিন্তু কাস্টমার তেমন একটা এবছর পাচ্ছি না। গতবারের তুলনায় এবছর কম হচ্ছে আর কি। দাম আগের তুলনায় আছে, মোটামুটি স্বাভাবিক আছে, কিন্তু কাস্টমার ক্রেতা কম, বিশেষ করে।
বয়স বইটা দেখেন, বই বই বই
সাউন্ড আছে তোমার এটা। নিরাপত্তা খুব ভালো আছে ইনশাল্লাহ, কাস্টমাররা মনে স্বয়ংসম্পূর্ণ। আপনি কি কিনে?
মাত্র শুরু করছি।
হ্যাঁ, কি কি কিনেছেন?
লিপস্টিক নিতেছি, আংটি নিবো, আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র নিবো,
আচ্ছা আচ্ছা,
বাড়িতে
তার জন্য আসি বাজার।
ঠিক আছে।
বাড়িতে।
হচ্ছে এবং আপনার পাঞ্জাবি, টি শার্ট, শাড়ি, লুঙ্গি, পায়জামা থেকে শুরু করে রেডিমেড গার্মেন্টস প্রত্যেকটা আইটেমে পাওয়া যাচ্ছে এবং অন্যান্য মার্কেট থেকে দাম অনেকটা কম। জুতা, কসমেটিক সব কিছুই আমাদের মার্কেটে পাওয়া যাচ্ছে এবং ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছে, পাশাপাশি দামটাও রিজনেবল আছে। অন্যান্য মার্কেট থেকে আমাদের এখানে রিজনেবল প্রাইস এবং মধ্যবিত্ত পরিবার, উচ্চবিত্ত পরিবার সকলের জন্য এখানে।
Aporuptv online.